আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আলহামদুলিল্লাহ, প্রিয় ফেনী একতা বন্ধু ফ্যামিলি সকল সাথীদেরকে অবগত করতেছি যে আলহামদুলিল্লাহ আপনাদের মনে থাকার কথা ইনশাল্লাহ মনে থাকবে। আমাদের ফেনী একতা ভাই ভাইরা এই জায়গার মধ্যে এসে এই মাদ্রাসার শুরু লগ্নে যখন কোনো কিছুই ছিল না, শুধুমাত্র বাঁশঝাড় ছিল, তখন এই মাদ্রাসায় এসে কম্বল বিতরণ করেছিল এবং ফেনী একতা বন্ধুত্বের প্রথম আবির্ভাব ছিল lalmonirhat জেলায়, সেই সেই সময়ের ইতিহাস বলছি। তো আলহামদুলিল্লাহ আজ সেই মাদ্রাসাটি একটি ঘর নির্মাণ হয়েছে, আর আলহামদুলিল্লাহ আর এই ঘরটি অসম্পূর্ণ কাজ ছিল দীর্ঘ তিন বছর থেকে। আলহামদুলিল্লাহ এই অসম্পূর্ণ ঘরটার একটি কাজ সম্পূর্ণ সম্পূর্ণ করা সম্ভব হলো, সেটা হলো টিন লাগা, উপরে চাল লাগা। এখন কাজ বাকি রয়েছে দরজা, জানালা এবং প্লাস্টার এবং ফলরটা ঢালাই করা, পাকা করা। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন বাকি কাজের ব্যবস্থা আসমানি খাজানা থেকে, গাইবি খাজানা থেকে করে দেন। আল্লাহ তাআলা করে দিলে তো সহজ ইনশাল্লাহ। সাথে সাথে ফেনী একতা বন্ধুদেরকে, ভাইদেরকে কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আপনাদের আগমনকে খুব করে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় ফেনী একতা বন্ধু ফ্যামিলি সকল সাথীদেরকে অবগত করতেছি যে আলহামদুলিল্লাহ আপনাদের মনে থাকার কথা ইনশাল্লাহ মনে থাকবে। আমাদের ফেনী একতা ভাই ভাইরা এই জায়গার মধ্যে এসে এই মাদ্রাসার শুরু লগ্নে যখন কোনো কিছুই ছিল না, শুধুমাত্র বাঁশঝাড় ছিল, তখন এই মাদ্রাসায় এসে কম্বল বিতরণ করেছিল এবং ফেনী একতা বন্ধুত্বের প্রথম আবির্ভাব ছিল lalmonirhat জেলায়, সেই সেই সময়ের ইতিহাস বলছি। তো আলহামদুলিল্লাহ আজ সেই মাদ্রাসাটি একটি ঘর নির্মাণ হয়েছে, আর আলহামদুলিল্লাহ আর এই ঘরটি অসম্পূর্ণ কাজ ছিল দীর্ঘ তিন বছর থেকে। আলহামদুলিল্লাহ এই অসম্পূর্ণ ঘরটার একটি কাজ সম্পূর্ণ সম্পূর্ণ করা সম্ভব হলো, সেটা হলো টিন লাগা, উপরে চাল লাগা। এখন কাজ বাকি রয়েছে দরজা, জানালা এবং প্লাস্টার এবং ফলরটা ঢালাই করা, পাকা করা। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন বাকি কাজের ব্যবস্থা আসমানি খাজানা থেকে, গাইবি খাজানা থেকে করে দেন। আল্লাহ তাআলা করে দিলে তো সহজ ইনশাল্লাহ। সাথে সাথে ফেনী একতা বন্ধুদেরকে, ভাইদেরকে কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আপনাদের আগমনকে খুব করে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।